তিরিশ সেকেন্ডের রেজাল্ট, তার মধ্যে বিশ সেকেন্ডের রেজাল্ট দিয়ে দিচ্ছি। তাই না? ঠান্ডা এই ভালোটাই থাকে, ভালোর ভালো সর্বকাল, মন্দর ভালো দুই একদিন। রোগের জীবন কষ্টের জীবন, আর বড় প্রমাণ এখানে দাঁড়িয়ে থেকে হাজারো লোকের প্রমাণিত এই ঔষধটা কালো গুন্দ্রাজ মহাশক্তি বা ত্রাসের। এখানে যতজন কাকে ব্যবহার করিয়ে
গাইবান্ধা সুন্দরগঞ্জ শহর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলের জনপদে বিভিন্ন নকল আয়ুর্বেদিক হার্বাল ও কবিরাজি চিকিৎসার নামে চলছে অবাধে ও টাকা হাতিয়ে নেওয়ার অপকৌশল। নিরীহ সহজ সরল অসহায় মানুষের কাছ থেকে অপচিকিৎসার নামে তারা হাতিয়ে নেয় প্রচুর অর্থ। এসব বিষয় দেখার যেন কেউ নেই। নীরব ভূমিকায় জনপ্রতিনিধি ও সুন্দরগঞ্জের থানা পুলিশ। তারই প্রেক্ষিতে গাইবান্ধা সুন্দরগঞ্জ থানাধীন সাত নম্বর রামজীবন ইউনিয়ন গাবেরতল বাজারে ভেজাল ঔষধ বিক্রি করতে দেখা যায় এক ভুয়া কবিরাজ চিকিৎসককে। আরও দেখা যায় গ্রামে নিরীহ সরল সোজা মানুষের হাতে পায়ে এবং কানে ঔষধ লাগিয়ে দিচ্ছেন এই ভুয়া কবিরাজ, তার বিনিময়ে নিচ্ছেন টাকা। শহর থেকে শুরু করে গ্রাম অঞ্চলের হাট বাজারে যেদিকেই তাকাবেন সেদিকেই দেখবেন ভুয়া চিকিৎসার আসর।
আজকে করবেন আর কালকে সন্ত্রাসী নামাইবে। হ্যাঁ, করলাম হয় এখানে বেচা কিনা বেশি হয়েছে এটা আমার জানা আছে, কিন্তু আসলে এখানে কোনো ক্রিয়া কসম হবে না।
করেন না, এরকম করেন, এরকম
সত্যের জয় চিরদিন নয়, মিথ্যার জয় ক্ষণিকক্ষণ নয়। হ্যাঁ বাবাজি আসতে, এই যে আরামের কিন্তু আরাম নাই।
এই ওষুধ দুইটা বোতল দিছে, দুইটা বোতল দিছে, আর দেখা নাকবে না, দুইটা বোতল দিছে, নিয়ে আমি ঢাকা দিয়েছি।
আবার প্রথম থেকে বলেন।
আমার কোমরে ব্যথাও কিছু হয় নাই। আমার কয় এখন কয় নাইছে তোকে আমি বড়ি দেবো, একটা বোতল দেবো, একটা বড়ি দেবো, বড়ি দেবো, ওই বড়ি খাইলে তো সুস্থ হবে।
হুম,
কোনো কোমরে ব্যথা।
কি কি সুস্থ হবে? কোমরে ব্যথার জন্য কি কি দিছে?
দুইটা বোতল দিছে, নিয়ে আমি ঢাকা দিয়েছি।
হ্যাঁ
ঢাকা দিয়েছে, কয় এই বোতল মাখলে তোর কোমরে ব্যথা ভালো হবে।
হ্যাঁ,
আমার কিছুই হয় নাই। এখন ধরছি এক এই কয় নাইছে এখন তো বড়ি দেবো আমি, বড়ি দিবে আর মাখন দেবো।
বড়ি দিবে। আচ্ছা,
হ্যাঁ, এর থেকে নিয়ে গেছি, ডোমাহাট থেকে নিয়ে গেছি আমি, ডোমাহাট থেকে দুইশো টাকা।
ক টাকা দিছে? উনি কি ডাক্তার? ডাক্তার
ডাক্তার হলে তাহলে আজকে আমি কি জন্য আসবো এর কাছে? আমি
তা আপনি নিলেন কেন?
নিজে আমি বিশ্বাস করি নিয়ে গেছিলাম, ওই বিশ্বাস করছে কয়,
হ্যাঁ, এই যে এত টাকা পয়সা খরচ করে ডাক্তারি পাশ করে সার্টিফিকেট অর্জন করে যারা, তাদের কাছে না গিয়ে আপনি এখানে কেন আসেন?
হ্যাঁ বিশ্বাস করছিলাম একটু, ও মাখন মাখলে ভালো হবে।
কি বিশ্বাস করছেন?
ডাক্তার দেখাচ্ছে, সেরে করছি, কোনো কিছু ধরা পড়ে না, না কিছু ভালো হয়নি।
এখন কি ভালো হয়েছে? ভালো হয় না। তো এখন এখন
এখন এই যে আছি আমি, এলে মিটিং শেষ হলে তারপরে আমি ওর সাথে কথা কম।
তো এই যে এগুলো দিচ্ছে, যেগুলো ভালো না খারাপ, এটা কি জনগণের জন্য খারাপ হচ্ছে না ভালো হচ্ছে?
খারাপ খারাপ হচ্ছে
আপনার নাগরিক হিসেবে কি চান?
হচ্ছে সেটা বিচার করবো তো আমি, আমি করবো।
আচ্ছা ঠিক আছে। কি হয়েছে?
হ্যাঁ, হাতে তো ওষুধ দিয়ে দিয়েছে, খেয়াল ধরলো আরো বেশি বেশি হয়।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, বেশি হয়েছে?
হ্যাঁ,
কি বেশি হয়েছে?
বিষে শুলে।
বিশেষ শুলে টাকা দিছে?
হ্যাঁ, না না কিনি নেই, না কিন্তু কলে ভালো হইবে দিলে বলে এখন পরে ফেলি নেবো, তার মধ্যে এই গন্ডগোল।
উনি কি ডাক্তার? তো নিলেন কেন? নিলেন কেন? মানে ব্যথা বেশি হয়েছে?
হ্যাঁ, ওই দলিয়ে সলসলা হয়, তারপর তুমি খাম খামাবি।
ডাক্তার ছিল না?
তা তোমরা গুলো ফিরে হাঁটে আসিন কে?
মানে ডাক্তার ছিল, ডাক্তার জাননি
না না, ডাক্তারের কাছে উক্তি বাই করি, আর তোমরা ফিরে হাঁটে আসি কাপড় কে?
তোমরা আসুক, তো নেন কেন?
হ্যাঁ পেটের ভোগে দাঁড়াইছি। হ্যাঁ, কল কল দশ মিনিট বলে ভালো হয়, দশ মিনিট আরো কাবু। টাকা দিলেছেন না মাংলা দিছেন? না না, নিমো ভাই করে দেখো উপকার হয় না না হয়। আমরা পেটের দায়, আমরা তো যে কোনো ভাবে নেই নেই।
কয় মিনিটের মধ্যে ভালো হবে? কয় মিনিটের মধ্যে?
কি
কয় মিনিটের মধ্যে ভালো হবে বলছে?
দশ মিনিট
আর এখন কয় মিনিট হয়েছে?
বিশ মিনিটকে আধা ঘন্টা পার হয়ে গেছে।
কোনো ব্যথা কমে নাই।
না।
কথিত ভুয়া কবিরাজের দ্বারাই চিকিৎসা নিয়ে রোগ থেকে পরিত্রাণ পাওয়া দূরের কথা, উল্টো অপচিকিৎসার শিকার হয়ে শারীরিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন এইসব সরল সোজা সাধারণ মানুষ। লাইসেন্স বা সরকারের কোনো অনুমতি না নিয়ে অবাধে হাট বাজারে গান বাজনা ও আসর জমিয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়ে দিচ্ছেন চিকিৎসা। তবে বিশ্লেষকরা বলছেন, এইসব কথিত ভুয়া চিকিৎসার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, না হলে গ্রামগঞ্জের সাধারণ মানুষের মৃত্যু হতে পারে। Abdul Aziz, Diganta T V, Sundarganj, Gaibandha.